এখানে ওরা ইনভাইট করলেও আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি যে খাবারের কোয়ালিটি আমি খুব একটা ভালো পাইনি। তবে কত খাবার দাবার
খুব একটা ভালো না।
খুব একটা ভালো লাগেনি আমাদেরও খুব একটা। মাটনটা জাস্ট হাতে নিয়েই বলছে যে এমন একটা গন্ধ বেরোচ্ছে মাটনটা থেকে। একটু ঢেলে নিয়ে দেখি হালকা করে। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে সকালবেলাটা কলকাতাতে আছি বটে, কিন্তু এরপরেই আমি চলে যাব বাড়ির উদ্দেশ্যে। এই যে স্যারকে টাটা জানিয়ে সংবর্ধনা দিয়ে দিয়েছি। হ্যাপি তুমি?
একদম।
স্যার কিন্তু শুধু খাবারের দোকানের ওনার নয়, উনি কিন্তু আবার প্রফেসর। আসি, টাটা।
টাটা।
চলো, প্রফেসর উনি, খুব ভালো লাগছে আমাদের বিদায় জানাতে। খুব খারাপ লাগছে আমার সত্যি। টাটা। চলো বেরিয়ে পড়লাম আমরা। দাদা টাটা, কালকে দেখা হচ্ছে। কালকে একটা মানে সেই রকম দিনের একটা আমরা সম্মুখীন হতে চলেছি, যদি সব ঠিকঠাক থাকে। তারপরে ভাইয়ের খুব খিদে পেয়েছে, কি খাবো কি খাবো বুঝতে পারছি না। লাস্টে লাড্ডুর দিকে গেছি আর আলু চিপসের দিকে গেছি। লাড্ডুখানি কিন্তু দারুণ খেতে ভাই। হ্যাঁ,
তাড়াতাড়ি খায়, নাহলে শেষ করতে তুমি খেয়ে নেবে।
লাড্ডুখানি কিন্তু দারুণ খেতে ভাই। হ্যাঁ,
তাড়াতাড়ি খায়, নাহলে শেষ করতে তুমি খেয়ে নেবে।
রাহুলদার ছেলে রাহুলদাকে সোজা হতে দিচ্ছে না। যাই হোক, রিয়া এসে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ছি। আর তারপরে খুব খিদে পেয়ে গেল, চলে এলাম বেলা শুরুতে। ভাই আমাকে অনেকদিন ধরে বলেছে এখানে আসতে, তাই ভাইয়ের ডাকে চলে এলাম বেলা শুরুতে, তাই তো? চলো বেলা শুরুতে যখন চলেই এসেছি, এখানে কি খাওয়া দাওয়া হয় আজকে দুপুরে লাঞ্চটা এখানেই কমপ্লিট করবো। ঢুকলাম বেলা শুরু রেস্তোরাঁতে, খুব সুন্দর সাজানো গোছানো বটে, ছোট্ট একটা রেস্তোরাঁ, কিন্তু খাবার কোয়ালিটি এরকমভাবে আমি সত্যিই ভাবিনি অনেস্টলি। মানে এরকম ব্লু লেগনগুলো ভালো ছিল, খুব সুন্দর ছিল। আমাদের রিয়ার জন্য এলো কফি উইথ আইসক্রিম, তারপরে স্টার্টার্সে এলো ক্রিসপি চিকেন আর সঙ্গে তন্দুরি চিকেন আমরা হাফ নিয়েছিলাম। ক্রিসপি চিকেন নিয়ে নিলাম। কেমন খাচ্ছি ক্রিসপি চিকেন? ঠিকঠাক। রাহুলদা, রাহুলদার রিয়াকে মনে হয় আমরা অনেকদিন পরে পাইছি একসাথে। ভাই ক্রিসপি চিকেনটা ঠিক এরকম, ঠিক আছে।
ওকে,
এদিকে তন্দুরু চলে এসছে,
নাম জিজ্ঞেস করছে, বলছে না।
বেশ ভালো, বেশ ভালো। এই রেস্টুরেন্টটা কিন্তু এখন মানুষের সামনে আসছে না, খুব ছোট্ট একটা জায়গা। আর রাহুলদার পোলা, এটা রাহুলদার পোলা কিন্তু হেভি। এদিকে চিকেন তন্দুরি, আহা হা, বলবো ঠিকঠাক, তন্দুরি মেনুটা ঠিকঠাক। রিয়াকশন যাই দিই না কেন, তন্দুরি চিকেন একদম ভালো ছিল না। আর তারপরে চলে এসেছিলো মাটন থালি, যেখানে মাটন একদমই জঘন্য। রাইস দিয়ে দিয়েছে এখানে, একদম লং গ্রেন রাইস, সাথে রয়েছে খাসির মাংস, একটা তরকারি, ডাল, সুন্দর করে ডাল ঢেলে নিন। আহা রাহুলদা, মুগের ডাল বুঝেছো? কিরে তোর খবর কি?
পরে দেখছি, খেয়ে নিয়ে আগে।
যা বাবা, তো পাত্তাই দিচ্ছিস না দেখছি খাবার টাবার পেয়ে। হ্যাঁ এই দিয়ে একটু তরকারি ঢেলে নিই হালকা করে, পনিরের তরকারি। বাহ,
এটা ভালো হয়েছে।
তরকারি একদম মটরশুঁটি দিয়ে। রাহুলদার ছেলে, একটু মিষ্টি দিতে হবে ওকে, মানে এই যদি আমাদের মজিতো দিয়ে ওকে দেওয়া যায় তো খুব ভালো লাগছে, কিন্তু ও তো বাচ্চা, সবসময় দেওয়া যায় না এসব। একদম লং গ্রেন রাইসের সাথে জমিয়ে খাওয়া দাওয়া। আহা হা হা, আহা ভাই সব ঠিকঠাক তো?
হুম, একদম
তরকারিটা কেমন লাগে?
ভালো,
আর ডালটা?
চলবে।
ভাইরা আমাদের এত পনির ভালো লেগেছে, আমার বাটি, রাহুলদার বাটি, নিজের বাটি সব দেওয়া হয়ে গেছে। ভাই শুধু পনির দিয়েই ভাত খাচ্ছে, বলছে খাসির মাংস আমাদেরকে দিয়ে দেবে, তাই তো ভাই?
একদম।
দেখ ক্যামেরাতে বললি নাকি?
এমনি
মাটন বিরিয়ানি চলে এসছে সুন্দর করে, আর এটা খাসির মাংসটা একটু ঢেলে নি দেখি হালকা করে।
খাবার জন্য, কারণ ওরা তো
আহা হা হা হা। আর এই হচ্ছে mutton, soft mutton. Wow wow wow, ক্যা বাত। মটনটা সফট হলেও ঝোলটা খুব একটা একদমই টেস্ট ছিল না। আমি টেস্টলেস ঝোল এরকম এর আগে কখনো মাটন ট্রাই করিনি বস।
আমি এখনো মটন খাইনি, খাই দিয়ে বলছি,
এই তো মটন তোমার,
খাই তারপর বলছি।
জাস্ট একটা রাজকীয় হোয়াইট, এরকম করে জাস্ট ছিঁড়বো মাটনটা, একটু পেঁয়াজ নেব আর ভাতটা দিয়ে সুন্দর করে খাবো। আহা স্যার কেমন খাচ্ছেন? এখন মাটন বিরিয়ানি রয়েছে, কোনটা কখন খাবো বুঝতে পারছি না। বেরিয়ে পড়লাম আমরা। তবে দেখো আমার এখানে ওরা ইনভাইট করলেও আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি যে খাবারের কোয়ালিটি আমি খুব একটা ভালো পাইনি, তবে আশা করি ইন ফিউচারে হয়তো ওরা ভালো করবে। সিমিলারলি মানে কি হয়েছে, আমার মনে হয়েছে কোথাও গিয়ে করার হলে করতে হবে। আমি বিরিয়ানিটা এলো, ও মাটনটা জাস্ট হাতে নিয়েই বলছে যে এমন একটা গন্ধ বেরোচ্ছে মাটনটা থেকে, যেরকম হয় না বেসিক্যালি। হাজার জায়গায় আমরা বিরিয়ানি খাই, হাজার জায়গায় খাবার খাই, জানি না আমি কি হলো। থালিতে যেমন ধরো দুটো সবজি দেওয়ার কথা ছিল, একটা সবজি ছিল। আমার মনে হয়নি, আমি খুব নিরাশ হয়েছি এইখানে এসে। বাট আমরা সারা কলকাতা ঘুরে এসে এখানে নিরাশ হয়েছি, বাট it's still follow ফিউচারে যদি ওনারা ভালো করেন আমরা আবারও ভিডিও করতে আসবো। Thank you so much. তবে কেউ খারাপভাবে নিও না, রেস্টুরেন্টটা ছোট থেকে বড় হোক এটাই চাইবো। তাহলে তোমার কেমন লেগেছে সত্যি করে বলো তো খাবার দাবার?
খুব একটা ভালো না।
খুব একটা ভালো লাগেনি আমাদেরও খুব একটা
আমাদের মোটামুটি লেগেছে, খুব একটা ভালো না।
খুব একটা ভালো নয়। তান্দুরিটা ওরকম ঠিকঠাক ছিল না। হয়তো আমরা অনেকে বলবে তোমরা সব খেয়ে নিয়েছো, খেয়ে দিয়ে বলছো না। বিরিয়ানিটা ও তো খাইনি, Riya তো খাইনি, Riya তো বিরিয়ানি তো ফেরত ফেরত দিয়ে দিয়েছে।
আমরা কিছু খেতেই পারিনি সেরকম।
চিকেন তান্দুরি চিকেন রাহুলদারটাই দিয়েছে, তা সেটাও খায়নি, রাহুলদা খায়নি, আমি খেলাম। খাবার জিনিস তো নষ্ট করতে নেই। তবে তারা তো দেখবেই ভিডিওটা, আমি শিওর। তবে আপনাদেরকে বলছি, বিরিয়ানি আমরা খাই, বিরিয়ানি হাজারো জায়গায় খাই। বিরিয়ানিটা কেমন আর মাটনটা কি আপনারা নিজেরা খুব ভালো করে জানেন, আমাকে ক্লিয়ার করে বলতে হবে না। আপনি চ্যানেলটা বা পেজটা দেখে রাখুন, ফুডি গ্রেট বলছি আমি। খাবার কোথায় কি বৃত্তান্ত কেমন কি সব ক্লিয়ার আমি জানি, তাই আমি খুলে বলতে চাইছি না, ঠিক আছে? আমি আর Riya, মানে আমি আর Riya আর কি বিরিয়ানি নিয়ে কথা বলছি যে এটা এরকম, উনি বলছে বিরিয়ানি তো এরকমই হবে। বিরিয়ানি what is this? আরে ভাই, আপনি কত জায়গায় খেয়েছেন, আপনার থেকে বেশি জায়গায় খেয়েছি আমি। তাই এরকমভাবে কারোর সাথে ট্রিট করলে সেই দোকানে কেউ যাবে না। আমি আশাবাদী আপনারা প্রত্যেকে এই জিনিসগুলোকে শোধরাবেন এবং আপনাদের বেলা শুরু, সত্যি বেলাটা শুরু হবে, না হলে বেলা কিন্তু শুরু হবে না আমার মনে হয়। তো প্লিজ খারাপভাবে নেবেন না। আমরা চাই প্রত্যেকের রেস্টুরেন্ট আস্তে আস্তে এগোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, আর মানুষের সমাগম ঘটুক, বুঝেছেন? তবে এই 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 হোটেলটা পারিজাত হোটেলের আগে, বিরোহিতে অনেকেই চেনো, বা কানাই, কি যেন কোন হোটেল ছিল রাহুল? কানাই হোটেল না কানা
কর্মকার।
কর্মকার হোটেলের আগে পড়বে, মানে যদি আমরা কলকাতার দিকে যেতে চাই তোমরা দেখতে পাবে। এই হচ্ছে ব্যাপার। আমি চাই আপনারা ঠিকঠাক করুন আপনাদের সব কোয়ালিটি। নেক্সট দিন আমি আবারও ভিডিও বানাবো অবশ্যই, কারণ খারাপ করে কোনোদিন এগোনো যায় না। Thank you.